Welcome back, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এপিসোডে বেশি কথা বলবো না, ঝটপট তিনটে ঘটনা শোনাবো, পরপর তিনটে ঘটনা শোনাবো, একদম র্যাপিড ফায়ার। শুনুন, কমেন্ট করে জানান কেমন লাগলো, লাইক করুন এবং অবাক হন। নমস্কার, আমি সৌভিক কর্মকার, পেশায় পুলিশ অফিসার, কর্মসূত্রে দক্ষিণ চব্বিশ পরগনার জীবনতলা থানার অন্তর্গত দেউলি এলাকায় কর্মরত এবং নিজের চোখে দেখা একটি ঘটনা আজ আপনাদের শোনাতে চাই, যা আজও আমাকে ভাবিয়ে তোলে। ঘটনাটি ঘটে একদিন ভোরবেলায়। আগের রাতে নাইট ডিউটি করে আমি রাত আড়াইটে নাগাদ ক্যাম্পে ফিরে বিশ্রাম নিচ্ছিলাম। হঠাৎ ভোর ছটার সময় আমার এক সিভিক ভলান্টিয়ার ফোন করে জানায়, স্থানীয় মসজিদের কাছে এক বৃদ্ধ মহিলাকে চোর সন্দেহে ধরে রাখা হয়েছে। আমি তৎক্ষণাৎ সেখানে পৌঁছে যাই। সেখানে গিয়ে দেখি এক বৃদ্ধা, বয়স আনুমানিক পঞ্চান্ন ষাটের মতন হবে, নীরব হয়ে দাঁড়িয়ে আছেন। আমি তার নাম ধরে জিজ্ঞাসা করলাম, কিন্তু তিনি কোনো কথা বললেন না। অগত্যা আমি একজন মহিলা পুলিশ অফিসারের সহায়তায় তাকে আমাদের ক্যাম্পে নিয়ে আসি। কিন্তু সমস্যায় পড়লাম, কারণ তিনি কিছুতেই কথা বলছেন না। অনেকক্ষণ পর বৃদ্ধা নিজের আঁচলের খোপ থেকে একটি কাগজ বের করলেন। সেখানে কয়েকটি ফোন নাম্বার লেখা ছিল। আমি কাগজ কলম দিলে তিনি কোনো রকমে নিজের নাম লিখে দিলেন। এরপর আমি সেই নম্বরগুলিতে ফোন করা শুরু করলাম। প্রথম নম্বরে কল করলে কেউ ধরল না। দ্বিতীয় নম্বরে ফোন করলে একজন পুরুষ ফোন ধরলেন। আমি কড়া গলায় জিজ্ঞাসা করলাম, এ নামের আপনি কাউকে চেনেন? তিনি উত্তরে জানালেন, এটি আমার মায়ের নাম। আমি বললাম, আপনার মা এখন কোথায়? আমার মা তো বাড়িতেই আছেন। আপনার মা এখন আমাদের দেউলি ক্যাম্পে আছেন। আপনি জানেনও না আপনার মা কোথায়? যত দ্রুত সম্ভব এসে নিয়ে যান। ছেলে জানালো তার বাড়ি সন্দেশখালিতে, যা দেউলি থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে। এরপর আমরা বৃদ্ধার মেয়েকেও ফোন করলাম, যার বাড়ি ভাঙড় থানার অন্তর্গত বদরায়, যা দেউলি থেকে পনেরো কিলোমিটার দূরে। মেয়ে প্রথমে এসে মাকে দেখে অঝরে কান্নায় ভেঙে পড়লেন। আমি সবাইকে শান্ত করলাম। প্রায় দু ঘন্টা পর বৃদ্ধার ছেলে ক্যাম্পে এলেন। তিনি জানালেন, আমি, আমার মা এবং বাবা গত রাতে একসঙ্গে রাত বারোটার সময় খাবার খেয়েছি। এরপর মা আমার ছেলেকে নিয়ে ঘুমাতে গিয়েছিলেন। আমি রাত আড়াইটের সময় আমার মাছের ভেড়িতে গিয়েছিলাম। যাওয়ার আগে দেখেছি মা ঘরেই আছেন। যখন ভোর পাঁচটায় ফিরে এলাম তখনও দেখি মা আমার ছেলের পাশেই ঘুমিয়ে আছেন। তারপরে আমি বাজারে চলে যাই, কিন্তু আপনি যখন ফোন করলেন তখন থেকেই মাকে খুঁজে পাচ্ছিলাম না। এরপর তিনি মায়ের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, মা, তুমি এখানে এলে কিভাবে? বৃদ্ধা হাতের ইশারায় বললেন, বড় বাবা আমাকে উড়িয়ে এনেছে। তার ছেলে জানালেন, বড় বাবা এক অলৌকিক শক্তি যা মাঝে মধ্যে মাকে আচ্ছন্ন করে রাখে। আমি শুধু ভাবছি, বৃদ্ধার ছেলে যখন বলছে যে মা ঘরে ছিলেন, তবে আমাদের ক্যাম্পে থাকা এই বৃদ্ধা কে? আর পঞ্চান্ন বছরের একজন বৃদ্ধা কিভাবে মাত্র কয়েক ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করলেন? অবশেষে আমরা বৃদ্ধাকে তার ছেলের হাতে তুলে দিলাম। কিন্তু সেই দিনের ঘটনার রহস্য আজও আমার কাছে অমীমাংসিত রয়ে গেল। এই ছিল ঘটনা। ঘটনা ঠিক করে গুছিয়ে লিখতে পারলাম না, ভালো লাগলে শুনিও। চলে যাচ্ছি পরবর্তী ঘটনায়। আমার নাম রিনিত মজুমদার, চিনসুরা, ধর্মপুর থেকে। আমার বয়স পনেরো। বিশেষ কারণে নাম এবং ঠিকানা দিচ্ছি না। প্রতিদিনের মতোই আমি কাজল স্যারের কাছে পড়তে গিয়েছিলাম, কিন্তু দরজায় ঢুকতেই অদ্ভুত কিছু একটা অনুভব করলাম। ঘর জুড়ে একটা থমথমে নীরবতা, একটা চাপা শোকের বাতাস যেন ভাসছে। স্যার চুপচাপ করে বসে আছেন, বাকিরা ফিসফিস করে কথা বলছে। আমি আস্তে আস্তে জিজ্ঞাসা করলাম, স্যার কি হয়েছে? স্যার দীর্ঘশ্বাস ফেললেন, চোখে ক্লান্তির ছাপ। তারপর ধীরে ধীরে বললেন, বিনোদিনী স্কুলের একটা চোদ্দ বছরের মেয়ে, আমার ছাত্রী, গত রাতে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। আমার পুরো শরীর কেঁপে উঠল। আমি বিস্ময়ে জিজ্ঞাসা করলাম, কেন? স্যার কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, সন্ধ্যায় মেয়েটা ঠাকুমার সামনে থেকে ওড়না নিয়ে উপরে চলে যায়, কেউ খেয়াল করেনি। অনেকক্ষণ পরেও নিচে না আসায় খোঁজ নিয়ে দেখে সে ফ্যানের সাথে ঝুলে আছে। আমি নির্বাক হয়ে গেলাম। স্যারের গলা ভারী হয়ে এলো, তুমি ভাবতে পারো, যাকে এতদিন পড়িয়েছি, যার চোখে হাজার স্বপ্ন ছিল, সে এখন প্লাস্টিকে মোড়ানো লাশ হয়ে শুয়ে আছে। সেদিন ক্লাসে মন বসছিল না, শুধু একটাই প্রশ্ন মাথায় ঘুরছিল, সে আত্মহত্যা করল কেন? বাড়ি ফিরে শ্রেয়াকে জিজ্ঞাসা করলাম, এই মেয়েটা আত্মহত্যা কেন করল রে? শ্রেয়ার উত্তর এলো, কাল স্কুল গিয়ে জানবো, তারপর বলবো। কিন্তু সেই রাতেই কিছু ভয়ঙ্কর ঘটনার মুখোমুখি হলাম। রাত তখন প্রায় দুটো। আমি শুয়েছিলাম, কিন্তু ঘুম আসছিল না। ঘরের বাতাস ভারী লাগছিল, যেন যেন কেউ আমাকে দেখছে। হঠাৎ করে জানালার কাঁচে আঁচড় কাটার শব্দ শুনতে পেলাম, ক্যাঁচ ক্যাঁচ করে। আমার গলা শুকিয়ে এলো। ধীরে ধীরে জানলার দিকে তাকালাম। চাঁদের আলোয় জানলার কাঁচে অস্পষ্টভাবে একটা ছায়া দেখা গেল। একটা লম্বা চুলের মেয়ে দাঁড়িয়ে আছে।
আমি শ্বাস বন্ধ করে তাকিয়ে রইলাম। পর্দাটা হঠাৎ বাতাসে উড়ে উঠল, অথচ জানলা বন্ধ ছিল। তখনই বুঝতে পারলাম আমি আমি একা নই। বিছানার পাশে ভারী নিঃশ্বাসের শব্দ পেলাম। ঠান্ডা মৃত গন্ধ বাতাসে ভাসছে। তারপর একটা ফিস ফিস আওয়াজ শুনতে পেলাম, দাদা, দাদা, আমি ভুল করেছি। আমার শরীরের লোম দাঁড়িয়ে গেল। ধীরে ধীরে চোখ খুললাম। একটা মেয়ে, ফ্যাকাশে চামড়া, গলায় দাগ, মৃত চোখে অপার শূন্যতা নিয়ে আমায় দেখছে। সে কাঁদছে। আমার কথা কেউ শুনল না দাদা, আমার মাও না। তারপর ধীরে ধীরে কাঁধ থেকে ওড়নাটা খুলে নিল। আমার চোখের সামনে ফ্যানের দিকে তাকিয়ে এক ঝটকায় ঝুলে পড়ল। ঘর জুড়ে এক বিকট কান্নার আওয়াজ ছড়িয়ে পড়ল। আমি আতঙ্কে চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। সবকিছু এরপর যেন নিঃশব্দ হয়ে গেল। আমি ঘেমে গেছিলাম, শ্বাস নিতে পারছিলাম না। তখনই ফ্যানটা নিজে থেকেই ঘুরতে শুরু করলো। আমি এক দৌড়ে ঘর থেকে বেরিয়ে গেলাম। সকালে জ্বর নিয়ে জেগে উঠলাম। সারাদিন কেমন যেন লাগছিল। শ্রেয়াকে বলতেই সে আতঙ্কে বলল, হে, এটা কাউকে বলিস না, সবাই তোকে পাগল ভাববে। কিন্তু সত্যি জানতে বেশি দেরি হলো না। সন্ধ্যায় শ্রেয়া আমায় মেসেজ পাঠালো, তুই বিশ্বাস করবি না, মেয়েটাকে একটা ছেলে ব্ল্যাকমেল করছিল, ওর কিছু ব্যক্তিগত ছবি দিয়ে ভয় দেখাচ্ছিল। মেয়েটা মাকে জানিয়েছিল, কিন্তু মায়ের গুরুত্ব দেয়নি, বলেছিল বাচ্চা মেয়ে কি না কি বলছে। আমার গা ঠান্ডা হয়ে গেল। একটা ভুল, একটা অবহেলা, একটা তরতাজা প্রাণ কেড়ে নিল। আমার মনে হচ্ছিল আমি যা দেখছি সেটা শুধুই ভয় নয়, এটা একটা না বলা কান্না, একটা হারিয়ে যাওয়া স্বপ্নের আর্তনাদ। সেদিন রাতে আমি জানলার পাশে বসেছিলাম। বাতাস থমথমে, মনে হচ্ছিল কেউ আমায় দেখছে। হঠাৎ জানলার কাঁচে ঘন কুয়াশা জমতে থাকল। আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। এক মুহূর্ত পর আবার সেই ফিসফিসানি গলার আওয়াজ, আমি ফিরে আসব। তারপর জানলার কাঁচে হঠাৎ একটা আঁচড় পড়ল, ক্যাচ করে শব্দ হলো, আমার পুরো শরীর কেঁপে উঠল। হঠাৎ করে ফ্যানটা বিকট শব্দ করে বন্ধ হয়ে গেল। আমি জানি না আমি যাকে দেখেছি সে বাস্তব নাকি আমার কল্পনা, কিন্তু এর পর থেকে আমার ঘরে ফ্যান আর কখনো নিজে নিজে বন্ধ হয় না। কেন জানি না মনে হয় সে এখানেই আছে, আমাকে দেখছে, অপেক্ষা করছে। একটা মায়ের ভুল, একটা সমাজের উদাসীনতা, একটা নিষ্পাপ মেয়ের কান্না এখনো বাতাসে ভাসছে। হয়তো সে আর কখনো শান্তি পাবে না।
ঘটনাটা পছন্দ হয়েছে কিনা জানিও। দুটো ঘটনা আজকে একটু অন্যরকম ঘটনা। আজকের পুরো এপিসোডটা একটু অন্যরকম ঘটনা দিয়ে সাজানো হয়েছে, যে ঘটনাগুলি সাধারণত শোনানো হয় না। আমরা সাধারণত অন্যরকমের ঘটনা শোনাই, কিন্তু এই ধরনের ঘটনাগুলি হলো বেশ কিছু অবাক করা ঘটনা। মানে শুনলে আপনার মনে হবে যে আরে সত্যি তো, এটা কি করে হলো, বা এটা কি, এটা কেন, এই ধরনের প্রশ্ন কিছু মাথায় আসে। যাই হোক, আমি চলে যাই আজকের আমাদের পরবর্তী ঘটনায়। নমস্কার দাদা, আমি দক্ষিণ চব্বিশ পরগনা ভাঙড়ের জয়পুর গ্রাম থেকে তৃষা মণ্ডল বলছি। বর্তমানে আমি বিএসসি সেকেন্ড ইয়ারের একজন ছাত্রী। ঘটনাটা দু হাজার আঠেরো সালের। ঘটনাটি ঘটেছিল আমার মামাতো দাদার সাথে। দাদার নাম ইবন, আর আমি এই ঘটনার একজন চাক্ষুষ সাক্ষী। প্রথমেই বলে রাখি, আমার বাবা মায়ের লাভ ম্যারেজ হওয়ায় আমাদের বাড়ি থেকে আমার মামার বাড়ির দূরত্ব পায়ে হেঁটে মাত্র দু তিন মিনিটের রাস্তা। আর ঘটনাটি ঘটেছিল আমার মামার বাড়িতেই। এবার ঘটনায় আসা যাক। আমি তখন ক্লাস সেভেনে পড়ি। আমার মামার বাড়ি কাছাকাছি হওয়ায় আমি রোজ সন্ধ্যায় আমার ছোট মাসির কাছে টিউশন পড়তে যেতাম। সন্ধ্যায় মাসির কাছে আমি সহ প্রায় আশপাশের ছ সাতজন দাদারাও পড়তে আসত। সেদিনও তার ব্যতিক্রম হলো না। আমি রোজকার মতো সেদিনও সন্ধ্যা নামতেই হাত পা ধুয়ে সামান্য কিছু খেয়ে ব্যাগ নিয়ে চললাম পড়তে যাওয়ার উদ্দেশ্যে। গিয়ে দেখি আগে থেকেই আরও সবাই পড়তে এসে গেছে। আমিও তাই আর দেরি না করে তড়িঘড়ি ব্যাগ নিয়ে বসে পড়লাম। এমন সময় ইবনদা আর আমার দুই মামা গল্প করতে করতে পড়ার বারান্দার সামনে এসে হাজির। মাসি তখনও পড়াতে বসেনি আর তাদের গল্প তখনও চলছে। হঠাৎ ইবনদা বারান্দার বাঁশের খুঁটিটা ধরে টলতে টলতে ছোট মামাকে বলল, জানো তো কাকা, আমার না আমার আমার কেমন যেন গা মাথা ঘুরছে, আমার কেমন যেন গা গুলাচ্ছে, আমি দাঁড়াতে পারছি না। মামা বলল, তা কি রে, এই এক্ষুনি তো আমাদের সাথে বাড়ি এলি, মাঠ থেকে ফুটবল খেলে, তোর তো হঠাৎ এমন হওয়ার কথা নয়। দেখ হয়তো দুপুর থেকে ঠিকমতো খাসনি, এই জন্য এমন হচ্ছে। দাদা বলল, না কাকা, আমি দুপুরে ভাত খেয়ে তবেই খেলতে বেরিয়েছি, কিন্তু আমার এখন যেন খুব কষ্ট হচ্ছে, আমি নিঃশ্বাস নিতে পারছি না, আমাকে একটু ধরো। পরিস্থিতি দেখে ততক্ষণে মাসি সহ আরও মামিরাও এসে হাজির। দাদাকে ধরে বসানো হলো আমাদের পড়ার সেই মাটির বারান্দায়। ইতিমধ্যে দাদা তখন জ্ঞান হারিয়েছে। দাদার মা বাবা বাড়ি না থাকায় তৎক্ষণাৎ তাদের ফোন করা হলো। দাদার অবস্থা তখন এতটাই খারাপ যে কোনো মতেই সে চোখ খুলতে পারছে না। দিদা মাসি সবাই দাদার হাত পায়ের তালু ডলতে লাগলো, চোখে মুখে জলে ছিটে দিতে শুরু করলো। সবার মুখে তখন চিন্তার ছাপ। দিদা তো আগেই কান্নাকাটি শুরু করে দিয়েছে। ঠিক করা হলো দাদাকে হাসপাতালে নিয়ে যাওয়া হবে। মাসি আমার বাড়ি ফোন করে খবর দেওয়ায় ততক্ষণে আমার মা বাবাও সেখানে এসে হাজির। এদিকে দাদার মা বাবাও ভাঙড় থেকে ভ্যান ডেকে তাড়াতাড়ি বাড়ি আসছে। সব ঘটনা এত তাড়াতাড়ি আমাদের চোখের সামনে ঘটছিল যেন আমরা নিজের চোখকেও বিশ্বাস করতে পারছিলাম না। সবার মুখে তখন চিন্তার ছাপ। মিনিট কুড়ির ভিতরে যখন মা বাবা এসে হাজির, তখনও দাদার জ্ঞান আসেনি। সে অচেতন অবস্থায় দিদার কোলে শুয়ে আছে।
তারা আসলে সবাই মিলে দাদাকে ধরে খামারে নিয়ে গিয়ে ইঞ্জিন ভ্যানে তুলে দিতেই ভ্যান চালক তাড়াহুড়ো করে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিল। ভ্যানে করে তারা কিছুটা যাওয়ার পর দাদাদের পুরনো মন্দিরটার কাছে দাঁড়িয়েছে। এমন অবস্থায় কানে এলো দাদার বিকট চিৎকার। সে আওয়াজ এতটাই জোরে ছিল যেন কানের পর্দা ফেটে যাচ্ছিল। আমি ভাবলাম যে নিশ্চয়ই ওই ভ্যানের চাকায় দাদার পা ঢুকে গেছে, আর নইলে কোনো খারাপ দুর্ঘটনা ঘটেছে। এসব ভেবে আমার আর সাহস কুলোল না সেদিকে পা বাড়ানোর। এদিকে দেখছি মাসি, দিদি, এমনকি আমার মা এবং আমার ছ মাসের বোনকে দিদার কোলে রেখে সেদিকে প্রাণপণে ছুটছে। কিন্তু কি যেন মনে হচ্ছে আমার, আমি কিছুতেই সেদিকে পা বাড়াতে পারছি না। মন্দিরের সামনে থেকে সমানে ভেসে আসছে সেই কানের পর্দা ভেদ করা চিৎকার। তার শব্দে কোনো মতেই যেন কান রাখা যাচ্ছে না। দিদাও ততক্ষণে আর থাকতে না পেরে বোনকে আমার কোলে দিয়ে সেদিকে ছুটেছে। নিজের চোখের সামনে যেন পঁয়তাল্লিশ মিনিট ধরে একটার পর একটা ঘটনা ঘটে চলেছে, যেটা অবিশ্বাস্য। প্রায় মিনিট দশ পর পরিস্থিতি যখন শান্ত হলো, দেখি মা মাসিরা ফিরে আসছে খাবারের দিকে। দাদার চিৎকার তখন একটু থেমেছে। মামা মামি দাদাকে নিয়ে ফের ভ্যানে করে রওনা দিয়েছে। মা আসতেই আমার চোখে মুখে চিন্তা আর সহস্র প্রশ্নের ছাপ দেখে সেখানে ঘটা প্রত্যেকটা ঘটনা পরপর বলতে শুরু করল। মায়ের বলা ঘটনাটা ছিল অনেকটা এরকম। জানিস তো মানি, ইবনের চিৎকার শুনে সেদিকে দৌড়ে গেছি। দেখি ইবনের মা কি যেন একটা ওর কপাল চেপে ধরে সমানে বিড়বিড় করে কি সব মন্ত্র বলছে, আর বিকট শব্দে ইবন চিৎকার করছে। আগেই বলে দিই, মামি মানে ইবনদার মা একটু আধটু ঝাড়ফুঁক জানত। আশপাশে কারোর বাতাস লাগা বা ওই ধরনের কিছু হলে মামি খুব সহজেই তাদের সমাধান করে দিত। আর মামি ছিল মা কালীর একজন পরম ভক্ত। তখন শুনলাম হসপিটালে যাওয়ার সময় বৌদি ভ্যান চালক কাকুকে তাদের মন্দিরের সামনে দাঁড়াতে বলেন। মা কালীর ফুল এবং ধুলো নিয়ে এসে ইবনের মাথায় ছোঁয়াতেই সে নাকি চিৎকার করে উঠেছে। তার গায়ে নাকি এতটাই শক্তি যা আমরা চার পাঁচজন মিলেও তাকে ধরে আটকে রাখতে পারছিলাম না। তখন আমি বুঝলাম যে ঘটনাটা নিছক শরীর খারাপের নয়, এটা নিশ্চয়ই কোনো অশরীরীর ঘটনা, নইলে এই আঠেরো উনিশ বছরের ছেলের গায়ে এত শক্তি কিভাবে আসলো, আর কেনই বা সে ঠাকুরের ফুল ছোঁয়াতেই চিৎকার করে উঠল। রাগে আতঙ্কে আমি তো তাকে সেই অবস্থা একটা চড়ও মেরে দিয়েছি। দেখলাম কিছু মিনিট ওই ফুলটা তার মাথায় ধরে রাখতেই সে যেন ফের কেমন নিস্তেজ হয়ে গেল। আর পরিস্থিতি একটু ঠিক হতেই আমরা ফিরে আসলাম। দাদা বৌদি ওকে নিয়ে এক গুণিনের বাড়ি গেছে। দাদা সেই রাতে আমরা ভয়তে আর কেউ পড়তে বসিনি। টিউশন ছুটি করে সোজা যে যার বাড়ি চলে গেছিলাম। মামিমার কাছে পরদিন সকালে জানতে পারি গতকাল রাতের ঘটনার মূল কারণগুলো।
মামিমার বলা ঘটনাগুলি কিছুটা এরকম। প্রায় বছর দুয়েক আগে দাদার এক প্রেমিকা ছিল, আর তার বাড়ি ছিল আমাদের পাশে চাঁদামারি বলে একটা গ্রামে। দাদার সেই প্রেমিকার হার্টের অসুখ থাকায় দাদার সঙ্গে সম্পর্কের প্রায় এক বছরের মাথায় সে মারা যায়। দাদা সেই সময় খুবই ভেঙে পড়েছিল। প্রথম প্রেমিকার মৃত্যু মানতে না পেরে দিন রাত সে একা একা থাকত, নিজেকে ঘরের মধ্যে বন্দি করে নিয়েছিল সে। তারপর আর সহ্য করতে না পেরে দিন রাত তাকে কাছে ডাকত দাদা। মামিমার মুখে শুনেছিলাম দাদা নাকি তখন মাঝরাতে একা একা খাবার বেড়ে ছাদে গিয়ে খেত আর কার সাথে যেন কথা বলতো। কিন্তু তারা সে বিষয়টাকে ততটা গুরুত্ব দেয়নি, যার ফলস্বরূপ আজকের এই ঘটনা। গুনিন জানিয়েছেন যে প্রতিদিন তার মেয়েকে ডাকার কারণে সে ইবনদার মায়া ত্যাগ করতে পারেনি, আর কোনো এক অমাবস্যার রাতে সে দাদার শরীরে প্রবেশ করে। সে নাকি প্রায় এক মাসের বেশি দিন যাবৎ দাদার কাছে আছে, আর সে নাকি একা নেই, তার সাথে আরও একজন তার শরীরে আছে যারা কিনা ইবনকে নিয়ে যাবে। সেদিন চন্দ্রগ্রহণ থাকায় সেদিনই তার দাদাকে নিয়ে যাবে বলে ঠিক করেছিল, কিন্তু কোনো মায়ের কোলের সন্তানকে ছিনিয়ে নিয়ে যাওয়াটা অতটাও সোজা না, আর সেটারই প্রমাণ দিয়েছিল মামিমা সেদিন। মামিমার সাহস, ভালোবাসা আর মা কালীর অসীম আশীর্বাদে সেদিন সে যাত্রায় দাদা বেঁচে গেছে, কিন্তু বিপদ পুরোপুরি যায়নি। গুনিন দাদাকে একটা তাবিজ আর কিছু জল পড়া দিয়েছিল, আর ছ মাস সেই তাবিজটা নিজের দেহে ধারণ করে রাখতে বলেছিল। তারপর থেকে আর তেমন কোনো ঘটনা দাদার সাথে ঘটেনি। বর্তমানে দাদার বিয়ে হয়ে গেছে আর দাদার একটা ছোট পুচকি মেয়েও আছে। তো দাদা, এই ছিল আমার নিজের চোখের সামনে দেখা বা ঘটা একটা সত্য ঘটনা। গুছিয়ে লিখতে পারিনি, কোনো ভুল ত্রুটি হলে নিজের বোন মনে করে একটু মানিয়ে নিও। আশা করছি আপনাদের আজকে তিনটি ঘটনা একটু অন্যরকম লেগেছে। আজকের এপিসোড এখানে শেষ করছি। আজকের এপিসোড কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, এবং এখানে গল্প নয় ঘটনা শোনানো হয়।